মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও পৃথিবীবাসী শোনো রে, কোন বান্দা বান্দি যদি মান আহাব্বা সুন্নতি, আমি নবীজির সুন্নতকে মহব্বত করে, আমি নবীজির সুন্নতকে যদি কোন বান্দা বান্দি ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীজিকেই ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি নবীজিকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষ, যেই ব্যক্তিটা আমি নবীজিকে ভালোবাসবে, আমি নবীজির সঙ্গে ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও ওহে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদের মাঠ, একটাই তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ, তবে কেন এক নও ওহে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা জগতের প্রতিপালক আমি আল্লাহ,
ও মুমিন মুসলমান, আলম হলো এক বচন আর আলামিন হলো বহু বচন। তথা আলম বলতে একটা জগৎ বোঝায়, আর আলামিন বলতে যতগুলো জগৎ আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত জগতের রব হলেন আমার আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন হলেন সমস্ত জগতের রব। অপরদিকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষ, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন গোটা জগতের জন্য রহমত। ও মুমিন মুসলমান, আল্লাহর হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যে মুসলমানের জন্য রহমত তা কিন্তু নয়, আল্লাহ তাআলার হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জগতের সব কিছুর জন্য রহমত। কাফের বেঈমান মুশরিকদের জন্য নবীজি রহমত ছিলেন। কেমন রহমত ছিলেন? আবু জেহেল একদিন আল্লাহ তাআলার কাছে নবীকে শুনাইয়া শুনাইয়া দোয়া করতেছেন, নবীজির সামনে দোয়া করতেছেন, আল্লাহ আপনি যদি বাস্তবেই সত্যি সত্যি এই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এই মুহাম্মাদের উপরে এই যে 30 পারা কোরআন, এই কোরআন যদি আপনি বাস্তবে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের উপরে নাজিল করেন, তাহলে আমাদেরকে পাথর মেরে আপনি ধ্বংস করে দেন। এই দোয়া যখন করেছিল, ইতিপূর্বে আল্লাহ তাআলা আবু জেহেলের দোয়া কবুল করেছিলেন। বদরের দিন, যেই দিন বদরের যুদ্ধ হয়, বদরের যুদ্ধের দিন আবু জেহেল দোয়া করতেছে, আল্লাহ আজকে এই দিনের মধ্যে যারা হকের উপরে আছে আপনি তাদেরকে বিজয় দান করেন। আবু জেহেলের দোয়া ওই বদরের যুদ্ধের দিনেও কিন্তু আল্লাহ তাআলা কবুল করেছিলেন। এই দোয়া আল্লাহ কবুল করতেন, কিন্তু দোয়ার যেই ফলটা আছে, দোয়ার যেই ফলটা বাস্তবায়ন করার বিষয়টা, এটা আল্লাহ তাআলা করেন নাই। কারণ হলো যেই জায়গার মধ্যে, যেই এলাকার মধ্যে নবী উপস্থিত থাকে, নবীর উপস্থিতিতে ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলা আযাব গজব নাজিল করে না। যদি আযাব গজব নাজিল করে, তাহলে ওই নবীকে অন্য একটা নিরাপদ স্থানে নিয়ে পৌঁছায় দেয়, তারপরে আল্লাহ রব্বুল আলামিন ওই স্থানের মধ্যে আযাব গজব দেয়। কিন্তু নবীদের পূর্বের নবীদের এলাকা তো ছিল অল্প একটু, আর আমাদের নবীর এই নবুয়তি এরিয়া হলো গোটা জগৎ তথা গোটা পৃথিবীর জন্য নবীজি রহমত। এই কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেল যেই দোয়া করেছিল, ওই দোয়া আল্লাহ ওই দোয়ার ফলাফল বাস্তবে দেখা দেয় নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে সুন্দর করে জানিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, মা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও হাবিব আমার, আপনি যতদিন তাদের মাঝে থাকবেন ততদিন আমি আল্লাহ তাদের উপরে যারা যতই গুনাহ করুক না কেন, আমি পূর্বের উম্মতদের মতো সরাসরি আমি আল্লাহ আযাব গজব দিয়ে ধ্বংস করব না। আবার আপনি যখন দুনিয়া থেকে চলে আসবেন তখন আমি আল্লাহ কি করব? আল্লাহ তাআলা সেটাও কোরআনুল কারীমের মাঝে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে আসবে, তিনার আসার পরে মানুষ যদি গুনাহ করার পরে আল্লাহর কাছে দুই খানা হাত তুলে তওবা করে, তওবা করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার কাছে যেই আযাবটা সরাসরি আল্লাহ তাআলা প্রেরণ করতেন, সেই আযাব গজব পূর্বের উম্মতদের মতো আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদের উপরে সেই আযাব গজব দিবেন না। এটা হলেন আমার আপনার নবী আল্লাহ তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছেন তার ফল। ও মুমিন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে ডাক দিয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষ, নবীজিকে সম্বোধন করে আল্লাহ বলেন, ও হাবিব আমার, আপনি তামাম পৃথিবীর মানুষগুলোকে ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলার ভালোবাসা যদি তোমরা পাইতে চাও, তোমাদের জন্য করণীয় হলো ফাত্তাবিউনি, তোমরা নবীজির ইত্তেবা করবে, অনুসরণ করবে। আল্লাহ তাআলা আল্লাহর ভালোবাসা কোরআনুল কারীমের মাঝে জানায় দিলেন, আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীজির অনুসরণ করতে হবে। আর নবীজিকে ভালোবাসার মাপকাঠি নবীজি হাদিস শরীফের মধ্যে জানায়া দিতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী সরকারে দো আলম ডাক দিয়া বলেন, ও পৃথিবীবাসী শোনো, কোন বান্দা বান্দি যদি মান আহাব্বা সুন্নতি, আমি নবীজির সুন্নতকে মহব্বত করে, আমি নবীজির সুন্নতকে যদি কোন বান্দা বান্দি ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীজিকেই ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীজিকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষ, যেই ব্যক্তিটা আমি নবীজিকে ভালোবাসবে, আমি নবীজির সঙ্গে ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, কোরআন এবং হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হলো নবীজিকে ভালোবাসা, আর নবীজিকে ভালোবাসার মাপকাঠি হলো নবীজির সুন্নতকে মেনে নেওয়া। কোন বান্দা বান্দি যদি নবীজির সুন্নতকে মহব্বত করে, নবীজির সুন্নতকে ভালোবাসে, তাহলে সেই ব্যক্তিটা প্রকৃতপক্ষে আমার আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসাও পেয়ে যাবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। নবীজির সুন্নতের কেমন দাম? ও মুমিন মুসলমান, হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি ইশারের নামাজ জামাতের সহিত আদায় করার পর বান্দা বান্দি ঘুমায়া গেছে, ইশারের নামাজ জামাতের সহিত আদায় করে ঘুমানোর কারণে, এই সুন্নতটা পালন করার কারণে আমার আল্লাহ ওই বান্দা বান্দির আমলনামায় অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত, নফল নামাজ পড়লে যেই নেকি হইতো, সেই নেকি আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় দিয়ে দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবার কোন বান্দা বান্দি যদি কষ্ট করে উঠে ঠান্ডা পানি দিয়ে উযু করে ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করে, এই ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দি বাকি অর্ধেক রাত যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করত, যেই নেকি হইতো সেই নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুইটা সুন্নত পালন করলাম, একটা হলো এশারের নামাজ জামাতে আদায় করলাম, দ্বিতীয় হলো ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলাম। এই দুইটা সুন্নত হলো নবীজির। এই দুই সুন্নত আদায় করার কারণে আমার আল্লাহ সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে যেই নেকি হইতো সেই নেকি আমার আল্লাহ আপনার আমার আমলনামায় দিয়ে দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, শুধু এখানেই ক্ষান্ত নয়, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি, হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সরকারে দু আলম ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষ, তোমরা ওই পর্যন্ত পরিপূর্ণ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যেই পর্যন্ত আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার এই পৃথিবীর জমিনে যত প্রিয়তম বস্তু আছে, যত মহাব্বতের জিনিস আছে, পিতা মাতা ভাই বোন এবং এই সমস্ত শুধু নয়, আরো যত মহাব্বতের জিনিস আছে সবগুলো, এগুলোর থেকে আমি নবীজি যতক্ষণ পর্যন্ত তোমার কাছে প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। ও মুমিন মুসলমান, একটা তো গেল নবীজির ভালোবাসা, যেই ভালোবাসা পাইলে আমি আপনি আল্লাহর ভালোবাসা পেয়ে যাব। দ্বিতীয়ত হলো, নবীজিকে যদি আমরা ভালো না বাসি, নবীজির ভালোবাসা যদি দুনিয়ার সব কিছুর থেকে নবীজির ভালোবাসা আমার আপনার অন্তরের মধ্যে, আমার আপনার কলিজার মধ্যে না থাকে, ততক্ষণ পর্যন্ত আমি আপনি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না।